কেমন আছো?
ভালো আছো?
ভালো আছে।
ঘুরতে নিয়ে এসেছি এখানে।
ছিঁড়বে না, ছিঁড়বে না। চলো চলো, হয়ে গেছে। আঙুর নিয়েছি, আঙুর নিয়েছি, কিশমিশ তৈরি করব। জলটা বসিয়ে দেব, আঙুরগুলো ছাড়িয়ে নেব, জল দেব, ধুয়ে নেব।
আঙুরগুলো ছোঁয়া হয়ে গেছে।
জলটা ফুটে গেছে, ঝাঁঝরি গামলিটা বসিয়ে দেবো, আঙুরগুলো দিয়ে দেবো, ঢেকে দেবো। এবার একটু খুলে দেখব, গাটা ফেটে ফেটে গেলে তবে নামিয়ে নেব। এই দেখুন গাটা ফেটে গেছে, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আঙুরটা নিয়ে এসেছি, এবার আমি কি করবো, রোদে ফেলিয়ে দেবো।
হুম।
এবারে রোদে শুকনো হবে। বন্ধুরা দেখুন কিশমিশ কত সুন্দর হয়ে গেছে। সকালে দিয়েছিলাম, এই দেখুন কত সুন্দর শুকনো হয়েছে। তাহলে বন্ধুরা আমরা কষ্ট করলেই অনেকটা আমরা কিশমিশ পেয়ে যাব। একটু কষ্ট করতে হবে, করলে কতগুলো আমরা কিশমিশ পেয়ে গেলাম। বাই বন্ধুরা, ভালো থেকো, আবার দেখা হবে অন্য ভিডিওতে।
বাই বন্ধুরা, অন্য ভিডিও।